সত্যি খুব সুন্দর পৃথিবীটা, অনেক সুন্দর। পৃথিবীতে না ঘুরলে বোঝাই যেত না পৃথিবীটা যে কত সুন্দর। পৃথিবীর ভিতরে ছোট্ট একটি দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের এত সুন্দর একটি দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিনে না আসলে বোঝাই যেত না যে সেন্ট মার্টিনটা কত সুন্দর, দেখতে কত ভালো লাগে সেন্ট মার্টিনটা। আমি এখন সেন্ট মার্টিন দ্বীপের পশ্চিম বিচে আছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি যে পশ্চিম বিচটা। এই যে আমি হাঁটতেছি, মাত্র অল্প একটু পানি, এখন বাটার সময় পানি অল্প। আমার পিছনে যা দেখতেছেন এগুলো সব পাথর, সব পাথরগুলো দেখতেছেন। এই যে পিছনের যা দেখতেছেন সব পাথর। এই যে পাথরের উপর দা কিছু কিছু মানুষ হাইটে যাইতেছে, এই যে পাথরের উপর দা হাইটে হাইটে যাইতেছে, একদম লাস্ট মাথায় যাওয়ার চেষ্টা করতেছে ওরা। যখন আবার জোয়ার উঠবো তখন অনেক পানি হয়ে যাইব, তখন এই পাথরগুলো সব ডুবে যাইব, পুরাটা সাগর দেখা যাইব, যে বঙ্গোপসাগর, এই সাগরের রূপটা ফিরে পাইব তখন। এখন তো আসলে পাশে থেকে বুঝাইতেছে যে আমার যেতটুকু ধরতেছি এতটুকু উপরে পানি উঠে যাইব, এখানে অনেক পানি উঠবো। আসলে এত ভালো লাগতেছে, এত সুন্দর লাগতেছে পানিতে হাঁটতে, আমার অনেক ভালো লাগতেছে। এই পানিতে হাঁটতেছি, খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। সেন্ট মার্টিন দ্বীপটা যে এত সুন্দর, এত ভালো লাগার মতো একটি দ্বীপ, বাংলাদেশের ছোট্ট একটি দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ। আপনারা আসবেন, ঘুরবেন, সেন্ট মার্টিন দ্বীপে আসবেন। সেন্ট মার্টিনে ঘুরলে আসলে মনটাই ভালো হয়ে যায়। এই যে মাছ দেখা যাইতেছে, কিছু কিছু মাছ আছে। এই যে আমি এখন ঘুরতেছি মাছের পিছনেই, ছোট ছোট মাছগুলা, এগুলো ওই যে হয়তো পারে কুড়াল মাছের বাচ্চা, বাকি আরও অনেক মাছ আছে, ওইগুলার বাচ্চা হয়তো ছোট ছোট মাছ। এখন আমি হাঁটতেছি, দেখতেছি। এখন আসলে আমি ধরতে পারবো না, ধরার চেষ্টা করি কিন্তু ধরতে পারবো না, চাইলেও ধরা সম্ভব না। এখানে অনেক মানুষ হাইটা হাইটা চলে যাইতেছে, একদম লাস্ট মাথায় আমার পিছন দেখা যাইতেছে। আর এগুলো সব দ্বীপ বাইছে, এগুলো মানে বাটার সময় এগুলো সব বাইসে ওঠে দ্বীপটা।
এখন তো বাটা, এখন এই যে আমি হাঁটতেছি, এখানে অনেক মানুষ যাইতেছে হাঁটতে। আমাদের সাথে একজন আসছে শুভ, শুভ হাঁটতে হাঁটতে যাইতেছে। শুভর আসলে অনেক সময় পাওয়াই যায় না, শুভ যে কোথা থেকে কোথায় যায় সেটা আর রাখাই খুব টাফ, কোথা থেকে কোথায় চলে যায়। ওই যে চলে যাইতেছে, ওই যে দেখা যাইতেছে এটাই শুভ। শুভ পিছে পিছে ছুটতেছে, ওই যে চলে যাইতেছে। এখন আমি এখানে হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে আমার, এই কারণে আমি যাবো না। পাথরে হাঁটা অনেক কষ্ট, পাথরে হাঁটাটা কষ্ট। শুভ যাইতেছে, যাক ওই হাঁটুক ঘুরুক, আর আমি পানির মধ্যে হাঁটি। পানির মধ্যে হাঁটতে অনেক ভালো লাগতেছে আমার, পানির মধ্যে হাঁটতেই ভালো লাগে। এখন আমি আপনাদেরকে দেখাবো আরও কিছু। এই যে ঢেউ দেখেন কি সুন্দর লাগতেছে। এই কিন্তু ছোট ছোট ঢেউ, হ্যাঁ ছোট ঢেউ এগুলো দেখা যাচ্ছে। আমি মাছ দেখার চেষ্টা করি, দেখেন পানি এত সুন্দর, এত পরিষ্কার, বালি পর্যন্ত দেখা যায়। এই যে এখানে, এই যে ওই যে শুভ, এই যে শুভ হাঁটতে হাঁটতে চলে যাইতেছে। এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি, শুভ যাইতেছে। ওই এটা লাস্টে দেখে আসবো, একদম লাস্ট মাথায় যাইব, গিয়ে দেখবো যে কি অবস্থা। এই যে আরো মানুষ যাইতেছে সামনে, আর যাইতে যাইতে একদম লাস্টে ওই যে আরো অনেক মানুষ আছে এখানে যাইতেছে। যাইতে যাইতে একদম লাস্ট মাথায় চলে যাইব। অনেক দূর কিন্তু এইখানে, অনেক দূর। যখন জোয়ার আসবে তখন তো এইগুলো সব তলে চলে যায়, এগুলা নিচে যাওয়া, ওইখানে যাওয়াই সম্ভব না, ওইখানে অনেক পানি হয়ে যায়। জোয়ারের সময় দেখতে অনেক মজা লাগে, জোয়ারের সময় সব জন তলে চলে যায়, তখন খুব ভালো লাগে। শুভ যাইতে চেষ্টা করতেছে, যাইতেছে, চলে যাইতেছে।